নমস্কার, কেমন আছেন সুধী দর্শক মণ্ডলী? তন্ত্র Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকের আমার নিবেদন শত্রু নিধন করার একটা সুন্দর তন্ত্র মন্ত্র। প্রত্যেকটা বারের মতো এখনও আপনাদের এই মুহূর্তে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, আমি সম্রাট। আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। দেখুন, একটা কথা না বলে পারি না, আমি কিন্তু প্রতিটা সময় একটু ভিন্ন ভিন্ন স্বাদের ভিন্ন ভিন্ন সমস্যার মন্ত্র এবং তন্ত্র আপলোড দেওয়ার চেষ্টা করি। তো অন্যান্য সময়ের মতো আজকেরও আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার আরও একটা আবেদন রইল, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সাথে সাথে অলটাও প্রেস করবেন। এটা তো আপনারা অবশ্যই জানেন, যারা আজকাল যারা আজকাল মোবাইল ঘাটেন, ইউটিউব চ্যানেল সবসময় অন করেই বসে আছেন, বিভিন্ন প্রোগ্রাম দেখতে থাকেন। এই কারণে বললাম, যখন আমি আমার কোনো যে কোনো ভিডিও আপলোড দেবো তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সাথে সাথে এটাও তো আপনাদের নিশ্চয়ই জানিয়ে রাখবো যে যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই আপনারা অনেক বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, কারণ আপনাদেরই বেশি বেশি করে লাইক ও শেয়ার আগামী দিনে আমার অনেক অনেক ভালো ভালো শক্তিশালী তন্ত্রমন্ত্র যে ভিডিও আপলোড দেওয়ার একটা সুন্দর ইচ্ছা, প্রেরণা বা প্রয়াস যোগাবে। তো ভিউয়ার্স, আজকের যে বিষয় আপনাদের সামনে আমি ভিডিওটা আপলোড দিতে চলেছি, আগেও বললাম এখনও বলছি, এটা কিন্তু শত্রু নিধন মন্ত্র এবং তন্ত্র। সাথে সাথে আপনাদের এটাও জানিয়ে রেখে দিই, আমার ভিডিওটি আপনারা যখনই দেখবেন আপনারা দয়া করে কিন্তু স্কিপ করবেন না, কাটবেন না, কারণ এটা পুরোপুরি না দেখলে আপনারা কিন্তু অন্ধকারে থেকে থাকবেন। শুধু মন্ত্রটি মুখস্থ করলে কাজ হবে না ভিউয়ার্স, কীভাবে এটা কাজে লাগাবেন সেটাও সম্পর্কে আপনাদের জানতে গেলে আমার পুরো ভিডিওটি আপনাদের দেখা উচিত আমি মনে করি। চলে আসি কাজের কথায়। যে ভিডিওটি আপনাদের আজকের আপলোড দিতে চলেছি বা দিচ্ছি সে সম্পর্কে আপনাদের নিশ্চয়ই বললাম। আপনারা তো অনেকে মনে করবেন দূর, আমার তো কোনো শত্রু নেই। আরে আপনার নেই, প্রতিবেশী কারোর আছে। আপনি যাকে খুব ভালোবাসেন, কোনো শুভাকাঙ্ক্ষী বা হিতাকাঙ্ক্ষী, এমন অবশ্যই কেউ আছেন, তারও তো শত্রু থাকতে পারে। তো তাকে আপনি এটা শেয়ার করবেন, হেল্প করবেন, তাহলে ভাবো আমার এই চিন্তা, আমার এই ভাবনা, যে বিষয়ে আপনাদের জন্য আমি আপলোড দিতে চলেছি বা দিচ্ছি, এটা সার্থক লাভ করবে।
তো ভিউয়ার্স, সর্বাগে আমি আপনাদের একটা কথা আগের মতো বলে রেখে দিই, সেটা হচ্ছে আমি প্রত্যেকটা মানে যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিই বা দিয়েছি আপনাদের উদ্দেশ্যে বা এখনও যা দিচ্ছি, ভবিষ্যতে যা দেবো, আমি যে আমার যে মন্ত্রগুলো স্ক্রিনে দেওয়া থাকে তারপর আমি তিনবার পড়ে আমার মা, ভাই, বোন, আমার শ্রোতা, দর্শক, ভিউয়ার্স সবাইকে কিন্তু আমি শোনাই, কারণ উচ্চারণটা একটা মস্ত বড় ব্যাপার আছে, সেটা সবসময় খেয়াল রাখার চেষ্টা করবেন। দেখুন এখানে স্ক্রিনে যেটা দেওয়া আছে সেই মন্ত্রটি আমি আপনাদের তিনবার পড়ে শোনাবো, একটু শুনে নিন, তারপরে প্রয়োগবিধি সম্পর্কে বলে আমি বিদায় নেব। আমার ভিডিও খুব বেশি দীর্ঘায়িত করার চেষ্টাও করি না, যার ফলে অন্যান্য তন্ত্রমন্ত্র চ্যানেলের থেকে দেখবেন আমার যে তন্ত্রমন্ত্র খুব ছোট, প্রয়োগবিধিও খুব সুন্দর, যা অনেকে অনায়াসে পালন করতে পারেন। তো চলে আসি কাজের কথায়। দেখুন মন্ত্রটা স্ক্রিনে দেওয়া আছে বন্ধুরা, আমি একটু তিনবার পড়ে শোনাবো। প্রথমটা আপনাদের বলি, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। দ্বিতীয়বার পড়াচ্ছি, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। শেষবারের মতো আর একবার শোনাচ্ছি, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। তো এইবারে ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা ভিডিওতে আমি যেভাবে সবাইকে বলি এটা আমার বলা উচিত, কারণ অনেকে আমার চ্যানেলে নতুন আসছেন, তাদেরও তো এটা জানা উচিত। সেই কারণে প্রত্যেকটা বারের মতো এবার আমি বলতে বাধ্য হলাম যে প্রথমে এই মন্ত্রটি যে আপনাদের মুখস্থ করলে কাজে লাগবে না, মন্ত্রটিকে জাগ্রত করতে হবে বা সিদ্ধ করতে হবে, তাহলে একে আপনি যা বলবেন সেভাবে কিন্তু কাজ করবে। কেমনভাবে করবেন আসুন জেনে নেওয়া যাক একটুখানি, একটু মন দিয়ে সবাই শোনার চেষ্টা করবেন। কেমন? আপনাকে স্নান করতে হবে। এইটা করার জন্যে কিন্তু শুধু একটিবার আপনাকে বলবো, সেটা কি, যে কোনো শনিবার, মঙ্গলবার না কিন্তু, শুধু সপ্তাহে একটা দিন, যে কোনো শনিবার সকালবেলা স্নান করবেন, শুদ্ধভাবে শুদ্ধ আসনে বসবেন, সামনে একটা চৌকি বা একটা টুল জাতীয় কিছু নেবেন বা একটা উঁচু মতো কিছু আর কি, তার উপরে মা দুর্গাটার ছবি বা ফটো রেখে দেবেন, দিয়ে তার উপরে ধূপ দ্বীপ জ্বালবেন, মানে সাধ্য মতো আচার অনুযায়ী আর কি মাকে পূজা দেবেন একটু। দেওয়ার পরে এই মন্ত্রটি সেই দিন থেকে শুরু করবেন, প্রতিদিন আপনাকে এক হাজার একশো একুশ বার পড়তে হবে প্রতিদিন। তবে এখানে প্রশ্ন থেকে যায় যে তাহলে কতদিন পড়বেন এটা? হ্যাঁ ঠিকই, এটা কিন্তু আপনাকে একুশ দিন করতে হবে। একুশ দিন পর্যন্ত এই মন্ত্রটি প্রতিদিন আপনি এক হাজার একশো একুশ বার আপনাকে পড়তে হবে, তাহলে কিন্তু মন্ত্রটি সিদ্ধ হবে। শেষে আপনাকে বলে রাখি, বাইশ দিনের দিন আপনার সঙ্গে তো অনেকের অনেক শত্রুতা থাকতে পারে, তো ওয়ান বাই ওয়ান আপনাকে কাজ করতে হবে। পুরো মানে বাইশ দিন পরে থেকে মনে করুন আপনার সাতটা শত্রু আছে, প্রথমে একটা শত্রুর নাম, সেটা এই মন্ত্র জপের শেষে, এবং মন্ত্রটি আপনাকে তিনবার করে পড়তে হবে সাত দিন, আর তার নামটি সবার শেষে দেবেন। দিয়ে আপনি এটা পড়ে আপনি ফুঁক দিন আপনার সামনের দিকে হাওয়ার উদ্দেশ্যে। অবশ্যই অব্যর্থ এবং খুব শক্তিশালী তন্ত্রমন্ত্র, হান্ড্রেড পারসেন্ট সফল লাভ করবেন আমার Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে। আপাতত আমি সম্রাট বিদায় নিচ্ছি। আমার পরবর্তী যে নিবেদন একটু অন্য স্বাদের ভিডিও, যেটা আমার চাষি ভাইদের জন্য খুব কাজে লাগবে, সেটা হচ্ছে খুব বেশি বেশি করে ধান, গম, অন্যান্য শস্য বা শাকসবজি উৎপাদনের একটা সুন্দর এবং উৎকৃষ্ট মন্ত্র। ততক্ষণ সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর আমার Sofol Tontro Montro চ্যানেলকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। কেমন? নমস্কার।